আমরা রয়েছি উত্তরবঙ্গের মালদা জেলায়, আর এই মালদা জেলায় এখন বর্তমানে একটি লাভজনক চাষ, সেটা হচ্ছে পেঁপে চাষ। এই পেঁপে চাষটা কেন চাষিরা করছেন জানেন? অন্য চাষের থেকে এই চাষটা অনেকটা লাভজনক এবং অন্য চাষে যেরকম সমস্যা, এই চাষে কিন্তু সেই সমস্যা নেই।
ফুল আসবে 45 থেকে, শীতের ওয়েদার আছে তো 60 দিন হায়েস্ট। ওই তো ফুল আসবে যদি 60 দিনে, তো ফুলটা ফুটলে তো ফল সেটিং, ফুলটা আসতেই যা সময়, ফুলটা ফুটলে তো ফল সেটিং আরম্ভ হয়ে গেল।
বর্তমানে অনেক কৃষকরাই কিন্তু এই চাষটা করে অনেকটাই স্বনির্ভর হয়েছে। আজকে এই পেঁপে চাষ নিয়ে আমরা নতুন একটি টিউটোরিয়াল দিচ্ছি, যেখানে আপনাদেরকে বোঝানো হবে এবং দেখানো হবে যে কিভাবে এই চাষটা সহজে করা যেতে পারে। অনেকেই বলে ভাইরাস, এই ভ্যারাইটিগুলোর ভাইরাস বেশি আছে,
পেঁপে গাছ বলতে ভাইরাস আসবে, কিন্তু সেই পরিচর্যাটা ঠিক রাখতে হবে, সঠিক জিনিস দিতে হবে। এই মাটির লেভেল, হ্যাঁ, ঢালা জল এখন লাগবে না, গাছ বড় হবে এখন চলবে মোটামুটি, যতক্ষণ ফুল না আসে ঢালা জল লাগবে না, খুব হালকা জলে হয়ে যাবে।
এই মাটির লেভেল মানে যেটা।
জল এখন মাটি যদি ভেজা থাকে দুদিন পরে জল দেওয়া যাবে। যেমন এটার মাটি ভেজা আছে, এটা এখন 2-3 দিন পরে দিলে ভালো হবে।
আর আপনারা রয়েছেন aj agro YouTube চ্যানেলে, এখানে প্রতিনিয়ত কৃষিভিত্তিক প্রতিবেদন আমরা আপলোড করে থাকি। যদি অবশ্যই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। প্রতিনিয়ত প্রতিবেদন দেখতে থাকুন।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো।
এই আজকে সর্বপ্রথম ইউটিউবের পর্দায় যে আমরা পেঁপে কিভাবে লাগাচ্ছি এটা দেখাবো, পেঁপে চাষের পদ্ধতিটা টোটালটা দেখাবো, যে একদিনের চারা কেমন ভাবে নার্সিং করা হচ্ছে, কিভাবে সেটাকে জমিতে রোপণ করা হচ্ছে, টোটালটাকে আমরা দেখাচ্ছি আজকের ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ,
তার আগে আমাদের দর্শক যারা রয়েছেন এবং কৃষক বন্ধু যারা রয়েছেন তাদেরকে আপনার নাম এবং পরিচয়টা দেন।
আমার নাম হচ্ছে অনুপ দেবনাথ, গ্রাম পুন্ডরী, থানা হরিরামপুর, জেলা দক্ষিণ দিনাজপুর।
দাদা আজকে সরাসরি প্লান্টেশন আমরা আজকে করব, কত বাই কত লাগাচ্ছেন একটু যদি বলেন?
এরা 6 বাই 6 আছে,
বেডটা কত বাই কত করেছেন?
বেডটা চওড়া আছে 3 ফিট।
3 ফিট, 3 ফিট, আবার মিডিলে হাফ ফুট ফাঁকা, আবার 3 ফিট,
হ্যাঁ, আবার মানে টোটাল গ্যাপ আছে বেডের মিডিল আর এই বেডের মিডিল 6 ফিট আছে, 6 ফিট।
6 ফুট, সেইভাবে বেডটা করা, মানে যাতে খুব সহজে জলটা চলে যেতে পারে।
এইভাবে করা যায়, জলটা বের হয়ে যায়।
দাদা একটা জিনিস দেখাবো দর্শকদের, যেটা দর্শকদের সবচাইতে বেশি সুবিধায় আসবে, যে আমাদের একটা বাংলা একটা প্রবাদ রয়েছে, দেখা দেখি চাষ দেখা দেখি বাস।
হ্যাঁ, দেখা দেখি বাস।
এই বিষয়টা আরেকবার আপনাদেরকে বলি যে দাদাও কিন্তু দক্ষিণে হেলিয়ে গাছ লাগাচ্ছে। দাদা এই প্রশ্নটা কমন প্রশ্ন, একটু আপনাকে জিজ্ঞাসা করলাম, দক্ষিণে কেন হেলাচ্ছেন?
হ্যাঁ, এটা শুনেন, এটা হালায় লাগালে কি হবে, গাছটা আপনার এতটুকু যদি লম্বা হয় এরকম মোটা হবে গোড়াটা, ফল সেটিংটা আসবে নিচ থেকে, গাছটার ফলন বেশি আসবে, ঝড় বাতাসে পড়ার কোনো চান্স থাকবে না।
হ্যাঁ
আর যখন সোজা কাটবেন এত বড় হবে, ফুল আসবে, মোটা হবে না। ফল সেটিং হলে একটু বেশি পরিমাণে উল্টে পড়ে গেল। এগুলোতে কোনো বাঁশকুটি ব্যবহার হবে না। আপনি যতগুলো বাঁশ বাগান দেখছেন আমাদের ফলের, কিন্তু বাঁশ ব্যবহার নাই।
বুঝতে পারলাম। আর একটা বিষয় হচ্ছে দক্ষিণে হেলালে দক্ষিণ থেকে যে বাতাসটা আসে সেটাকে মোকাবেলা করতে পারে।
হ্যাঁ, মোকাবেলা করতে পারে।
একটু যদি আমাদের কিভাবে রোপণ পদ্ধতি একটু আমাদের দর্শকদের দেখান তো খুবই ভালো হয়। কি কি দিচ্ছেন এবং কি কি দেয়া প্রয়োজন।
প্রথম শুনেন, চাষের সময় গোবর সার দিয়ে চাষ করতে হবে জমিটাকে।
হুম
করার পরে এইভাবে বেড বানাতে হবে 6 ফিট বাই 6 ফিট।
হুম
করার পরে এইভাবে চারা রোপণ করতে হবে দক্ষিণ দিকে।
একটা যদি দেখিয়ে দেন আমাদের দর্শকদের। রোপণ পদ্ধতিটা সবার কিন্তু সমান হয় না।
খুবই ভালো।
আমরা যে পদ্ধতিতে রোপণ করছি সেই পদ্ধতিটা আপনিও নাও লাগাতে পারেন। আপনার মনের মতো আপনি কিভাবে লাগাবেন আপনার নিজস্ব ব্যাপার সেটা।
হ্যাঁ, নিজের
6 বাই 6, 6 বাই 6, চারিদিকে কিন্তু 6।
6।
মানে এটা পলিথিন, এটাকে আমরাকে ফেলে দিতে হবে, তারপরে সরাসরি
এবার বাঁকা করতে হবে দক্ষিণ,
বাঁকা করতে হবে। এটা বাঁকা অলরেডি।
আর একটু এইভাবে আসবে, এই তো হয়ে গেছে।
হ্যাঁ, এবার যে বিষয়টা হচ্ছে যে কতটা নিচে আমরা রাখতে পারি এই মাটির লেভেল, মানে যেটা আপনার নার্সারির মাটি সেই লেভেলে আপনাকে মাটি দিতে হবে।
এই মাটির লেভেল, হ্যাঁ, চারার মাটি ওই লেভেল। হ্যাঁ,
মাটিটাকে কতটা প্রেসার দেওয়া উচিত?
হালকা হালকা তাতে।
হালকা, এই এতটা দিলেই হবে।
হ্যাঁ, এবার ওতে জল পালে সেটিং হয়ে যাবে।
এবার এখানে কতদিন পরে জল দেবো?
জল এখন মাটি যদি ভেজা থাকে দুদিন পরে জল দেওয়া যাবে। যেমন এটার মাটি ভেজা আছে, এটা এখন 2-3 দিন পরে দিলে ভালো হবে।
মানে জল কি গাছের গোড়ায় দেবো?
ফাঙ্গিসাইড না, গোড়া থেকে 4 আঙ্গুল দূর দিয়ে ফাঙ্গিসাইড সহ জল দিতে হবে।
কতদিন দিতে হবে জলটা এইভাবে?
ফাঙ্গিসাইড একদিন দিতে হবে, পরবর্তী 7 দিন আরেকবার, টোটাল দুবার দিতে হবে।
ঢালাই জল কবে দেবে?
ঢালা জল এখন লাগবে না, গাছ বড় হবে, এখন চলবে মোটামুটি, যতক্ষণ ফুল না আসে ঢালা জল লাগবে না, ও হালকা জলেই হয়ে যাবে।
পেঁপে চাষে জল কতদিন পর পর দিতে হয় বা সেচ ব্যবস্থা কেমন রয়েছে?
15 দিন, 15 দিন, 15 দিনে একবার।
মানে সবসময় মাটিটাকে ভেজা রাখতে হয়
মানে না, সবসময় লাগে না পেঁপে গাছে, 15 দিন একবার সেচ দিলে হয়ে যায় পেঁপে গাছে। হ্যাঁ, একবার হালকা।
15 দিন একবার হালকা।
হ্যাঁ, এই যে ড্রেন দিয়ে জল দিবে, নিচ থেকে ঢুকে গেল, হয়ে গেল।
এর থেকে কি ছোট চারা কি রোপণ করা যাবে?
হ্যাঁ, এর থেকে আরো 1-1.5 ইঞ্চি ছোট লাগে, কিন্তু খুব ছোটটা ভালো হবে না, কারণ অনেক সময় বেশি যদি রৌদ্র থাকে হয়তো ঝামড়াবে।
দাদা, এই টোটাল জমিতে কোন জাত লাগাচ্ছেন?
তিনটা জাত আছে, বেবি আছে, ভিয়েতনাম কিং আছে, আর গ্রিন লেডি আছে।
কি কি জাত? এগুলো তো আমরা ভাইরাস নিয়ে আমরা যখনই কথা বলি, অনেকেই বলে ভাইরাস, এই ভ্যারাইটিগুলোই ভাইরাস বেশি আছে, কেউ বলে কম আছে।
হ্যাঁ,
তো আপনি যে এলাকায়গুলো চাষ করাচ্ছেন বা যে চাষিগুলো করাচ্ছেন তাদের একটু ফিডব্যাক আমরা নিতে চাইছি।
শুনেন, ভাইরাস শুনেন, পেঁপে গাছ বলতে ভাইরাস আসবে, কিন্তু সেই পরিচর্যাটা ঠিক রাখতে হবে, সঠিক জিনিস দিতে হবে। এবার আমি যে বাগানগুলো আপনাকে দেখাচ্ছি, প্রত্যেকটা বাগান লক্ষ্য করবেন কোনো পাতা কোঁকড়ানো, কোনো মোজাইক ভাইরাস নাই। কারণ সেই আপনাকে ওষুধটা জানতে হবে তো কি দিতে হবে, কোন টাইমে দিতে হবে, কতদিন পর পর দিতে হবে। আপনি যত দামি জাত লাগান, ঠিকঠাক যদি পরিচর্যা না করেন ভাইরাস হবেই, যত দামি জাত লাগান।
এর থেকে তো একটা বড় প্লট রয়েছে, বড় গাছের প্লট, সেখানে কি নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের দর্শকদের দেখাতে চাই যে কত ছোট গাছে খুব সহজেই ফল চলে আসে। যদি খুব সহজ হয়, 2 মাস যেগুলো ফল কেবল সেটিং হচ্ছে সেই বাগানে যদি নিয়ে যেতে পারেন, আমাদের দর্শকদের খুব ভালো হয় এবং খুব সুবিধা হয় যে এই ধরনের বাগান দেখে তারা আইডিয়া নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ, 2 মাস বয়সে। হ্যাঁ দেখ,
চলুন আমরা ওই প্লটে যাই।
ঠিক আছে। হ্যাঁ,
আমরা তো ওই জমিতে দেখে আসলাম কিভাবে রোপণ করছেন, খুব সহজ পদ্ধতি।
রোপণ সহজ।
আমরা দেখলাম যে কত দূর পর পর লাগাতে হচ্ছে, কিভাবে বেড তৈরি করছে, এই পদ্ধতির টোটালটা দেখলাম।
তো এখানে মোটামুটি কত দিনের গাছ এটা?
এটা 2 মাস।
2 মাস, মানে 60 দিনে অলরেডি ফল চলে এসেছে।
হ্যাঁ, চলে আসছে।
যদি আমরা দেখি যে 60 দিনে মোটামুটি হাইট যদি আমরা দেখাই, মোটামুটি 3 ফুট হবে না, কারণ পাতা দিয়ে 3 ফুট, আর যদি আমরা মেন কাণ্ডটা দেখি তাহলে 2.5 ফুট হবে।
হ্যাঁ
প্রত্যেকটা গাছ এই জমিতে 2.5 ফুট করে রয়েছে।
হ্যাঁ, আর এরপর কিছু ভ্যারাইটি আছে।
কোনো কোনো গাছ আছে, কোনো কোনো ভ্যারাইটি আছে 3 ফুট।
হ্যাঁ, ওটা ভ্যারাইটি আলাদা আছে, 3 ফুট।
কি কি ভ্যারাইটি এই জমিতে রয়েছে?
এখানে আছে দুটো ভ্যারাইটি, একটা হচ্ছে থাইরেড প্লাস, এটা আপনার খুব রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এটা একটু উঁচু থেকে ফলন হয়, আর এই গাছটা আপনার মানে লং টাইম থাকবে।
থাই রেড প্লাস, এটা কি আমাদের দর্শকরা প্রথমবার শুনছে না এর আগে?
হ্যাঁ, রেড প্লাস। না না আছে, থাই রেড প্লাস অনেকদিন থেকে প্রচলিত আছে, এদিকে প্রচলিত নাই, কিন্তু অন্য অন্য জায়গায় চাষ হয়, অন্য দেশে অনেক চাষ হয়।
এই যাত্রা নিয়ে একটু জানতে চাইবো যে এই যাত্রা মূলত কেন চাষিরা চাষ করবে, এর কি সত্যি কি আমাদের এই ওয়েদারকে খাপ খেয়ে নেওয়ার ইয়ে আছে
শুনেন, এটা হচ্ছে কি রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি।
খুব বেশি?
হ্যাঁ, প্রচুর চাষ হচ্ছে এটা, কিন্তু আমাদের এদিকে প্রচলিত কম। আমি এটা মোটামুটি বর্ষার শেষ থেকে প্রায় 30-40 বিঘা জমিতে দিচ্ছি এটা। সবারই এখন পর্যন্ত দেখেন কোনো গাছে ভাইরাস বা অন্যান্য বাগানে যেমন ওই গ্রিন লেডি টপ লেডিতে ওষুধ ঠিকঠাক না পড়লে কিন্তু আগাল কোঁকড়া হয়ে যায়, হলুদ হয়ে যায়, কিন্তু আপনি একটা গাছে দেখেন, প্রত্যেকটা দেখেন চকচক করছে বাগানগুলো। হ্যাঁ, 1 বিঘা
এরিয়া 1 বিঘা রয়েছে। 1 বিঘাতে আমরা আমাদের দর্শকদের আবারও একটু জানাতে বলবো যে কতগুলো চারা এখানে লাগানো?
400 400।
400। কম অনেকে লাগাচ্ছে, এর বেশি কি লাগানো উচিত না কম লাগানো উচিত?
শুনেন, কম 6 ফিটটা ঠিকঠাক, বাংলাদেশেও সব 6 ফিট চাষ হয়, অন্যান্য জায়গাতেও হয়, 6 ফিটটা ঠিকঠাক,
আমাদের অন্য রাজ্যগুলোতেও 6 ফুট প্রায়
6 ফিটটাই বেশি। এবার অনেক জায়গাতে ধরো এই মিডিলের গ্যাপটাকেও 7 ফিটও দিতে পারে, কিন্তু ওই চারা থেকে চারার দূরত্ব 5 ফিট রাখবে। মানে শুনেন, এই পেঁপের গাছে যেন গাছের সঙ্গে গাছ টাচ করে, তাতে যাতে ফলটা কিন্তু ছায়ার মতো থাকা লাগবে, তবে ফলের কালার আসবে, ফলটা বড় হবে।
কালার আসবে এবং গ্রোথটা বেশি হবে, তাড়াতাড়ি যাবে।
হ্যাঁ, রৌদ্র পালে হবে না কালার।
এবার তো এই গাছগুলো ছোট গাছ রয়েছে, এটা বলছেন যে থাই রেড প্লাস।
হুম
দর্শকদের দেখাবো, মোটামুটি হাফ ফুট থেকে ফলন চলে এসেছে, হাফ ফুট না 1 ফুট থেকে ফলন চলে এসেছে। মানে যেভাবে আমরা দেখাই প্রত্যেকটা ভিডিওতে, অনেক ভিডিওর বাইরের ভিডিওগুলো দেখি, থাইল্যান্ডের ভিডিওগুলো দেখি, সেম জাত কিন্তু সেম ফলন আমরা বলতে পারি।
হুম
তো থাইল্যান্ডে যেভাবে আমরা ভিডিও দেখি, হ্যাঁ, খুব সুন্দর চাষাবাদ হয়, আমাদের পশ্চিমবঙ্গের এই আবহাওয়াতেও সেম হচ্ছে।
হ্যাঁ
দাদা, এর চারা তো আমরা রোপণ করার পদ্ধতি সবকিছু দেখলাম, কিভাবে সার বা সবকিছু।
হ্যাঁ,
এই গাছে যেটা আমরা সবচাইতে ভয় পাই যে হাইব্রিড বা F1 variety yellow virus,
mosaic ভাইরাসটাই main.
Yellow বা মোজাইক ভাইরাস।
হ্যাঁ, মোজাক ভাইরাস।
আর একটা ভাইরাস বর্তমানে অনেক চাষি বলছে যে এই সমস্যাগুলো আমরা সম্মুখীন হচ্ছি, যে গাছের গোড়া ছত্রাকে নষ্ট হচ্ছে, এবার অতিরিক্ত বর্ষার কারণে এগুলো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির জন্য হয়, রস হলে হবে।
হ্যাঁ, তো এইগুলো থেকে এদের
ওগুলো ফাঙ্গিসাইড দিতে হবে বিভিন্ন রকম।
এইগুলো এদের প্রতিরোধ ক্ষমতা বেশি।
না, এদের প্রতিরোধ ক্ষমতা বেশি। এই যে ভাইরাস নাই, আপনি একটা গাছেও ভাইরাস নাই, ভাইরাস নাই,
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি তো, দেখেন একটু দেখিয়ে দিই, দেখেন পুরো কিন্তু সবুজ পাতা, এর
একটা তো ভাইরাস নাই, প্লাস কোনো কোঁকড়া নাই।
কোকড়াও নাই। কমার্শিয়ালি এই জাতটা আমরা করতে পারি,
হ্যাঁ, এটাতে ভাইরাসটা চান্স খুব কম, একটা গাছেও ভাইরাস নাই, প্লাস পাতাও কোঁকড়ানো নাই।
কোকড়ানো নাই। তো এর পেঁপের একটু শেপটা আপনাদের দেখিয়ে দিই, লম্বা লম্বা হয়। মার্কেটে এর ডিমান্ড কেমন আছে?
এটা পাকার জন্য খুব ভালো।
মানে পাকার জন্য
হ্যাঁ, থাই রেড প্লাসটা প্রচুর লাল হয়, প্রচুর মিষ্টি হয়, এটা পাকার জন্য খুব ভালো।
খুব ভালো।
কাঁচা তো চলে, কিন্তু পাকার জন্য খুব ভালো মার্কেট।
এছাড়া আরেকটা জাত রয়েছে, ওই জাতটা একটু যদি দেখিয়ে দেন দর্শক। এটাই সেই জাত আম্মা লেডি।
হ্যাঁ, আম্বালেটি।
দেখেন আমি যদি আপনাদেরকে কত ফুট ওপরে এর ফলটা এসছে, মোটামুটি
এটা 2 ফিট উপর থেকে আসবে, এটা লং টাইমের ফল।
লং টাইমের ফল। এই যে এত ছোট গাছে ফল নিচ্ছেন, কোনো কি গাছের গ্রোথের সমস্যা হবে?
না না না, এটা 2 বছর চলবে,
মানে যখন ফুল আসবে তখন থেকে ফল নেওয়া উচিত, কোনোভাবে পোলিং করে বা কোনোভাবে ভেঙে দেওয়া উচিত না, এমনি হবে অটোমেটিকলি।
চলবে। হ্যাঁ, 2 বছর অবধি চলবে। না না না, এমনি হবে, অটোমেটিক হবে, 2 বছর যাবে।
2 বছর যাবে, মানে 2 বছর ফল দেবে।
হ্যাঁ, 2 বছর ধরে একটানা ফল হবে, ওই যে আসলো আর বন্ধ হবে না।
এটা কতদিনের মাথায় ফল এসছে? এটা
এগুলো ফুল আসে 2 মাসে, এটা মোটামুটি 2.5 মাসের একটু বেশি বয়স হবে, 2 থেকে 2.5 মাস।
2 থেকে 2.5 মাস। মানে এটা কোনো সমস্যা নেই।
না না, ওরকম সমস্যা এখনো দেখা দেয়নি।
সমস্যা যদি না আসে তার জন্য আগের থেকে প্রিপারেশন নিতে হবে।
নাই। হ্যাঁ, প্রস্তুত। হ্যাঁ,
দেখেন যে কোনো চাষের ক্ষেত্রেই সমস্যাগুলো রয়েছে, সাদামাছি, মাকড় এগুলো তো থাকেই।
সাদা মাছি মাকড় লাগবেই।
এছাড়াও এই ইয়েলো ভাইরাসের জন্য তার আগে থেকে ট্রিটমেন্ট নেওয়া উচিত।
হ্যাঁ
দেখেন কোনো কিছুই কিন্তু আমরা কমার্শিয়ালি যখনই করব আগে থেকে প্রস্তুতি নেওয়া উচিত।
হ্যাঁ, যত্ন লাগবে, স্প্রে টাইম বাই টাইম সার দিতেই হবে।
দাদা সবকিছু জানলাম, আপনার কাছ থেকে যারা চারা নেবে তারা আপনার অ্যাড্রেসটা একটু জানতে চাইছে।
হ্যাঁ, আমার নাম অনুপ দেবনাথ, গ্রাম পুন্ডরী, থানা হরিরামপুর, জেলা দক্ষিণ দিনাজপুর।
এবার আপনার এখান থেকে চারা নিয়ে যাওয়ার সিস্টেম কি কি রয়েছে, কিভাবে চারা তারা বুকিং করবে, এই পদ্ধতিটা একটু যদি আমাদের দর্শকদের বলে দেন।
ফোনে বুকিং হবে, 1 মাসের মধ্যে পাই যাবে।
ডিসপ্লে তো নাম্বার দেওয়াই থাকছে, নাম্বার ধরে আপনাকে ফোন করতে পারে এবং তারা বুকিং করবে 1 মাস আগে।
হ্যাঁ হ্যাঁ, 1 মাস আগে।
বলছি কি কি জাতের চারা আপনার কাছে পাওয়া যায় মেনশন করে দেন।
Green lady, top lady, sweet lady, baby, Vietnam king, amber lady, আপনার হচ্ছে থাই রেড প্লাস।
এছাড়াও দেশির কোনো জাত কি পাওয়া যায়?
হ্যাঁ, শাহি বলে একটা আইটেম আছে।
এছাড়া আর কিছু নেই।
না, শাহিটাই আছে দেশের মধ্যে।
আপনার কমার্শিয়ালি যে নার্সারি সেটা হচ্ছে পেঁপের উপর।
হ্যাঁ, পেঁপে পেঁপে।
দাদা আমাদের দর্শকদের অনেক সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।